তো আজকে বাইরে থেকে বাসায় আসার পরে দেখলাম যে সজীব হচ্ছে বলতেছে ক্ষুধা লাগছে। দেন ডোমিনোস থেকে আমরা পিৎজা অর্ডার করছি। আর 2 ঘন্টা পরে গাইজ, আশাই ছেড়ে দিছিলাম যে এই পিৎজা আসলে আমরা খেতে পারবো। সো 2 ঘন্টা পরে ফাইনালি পিৎজা আসছে।
লক করে দাও।
তো চলেন দেখি কি পিৎজা অর্ডার দিছে সজীব আর কি খাচ্ছি আমরা। 2 ঘন্টা লাগছে এই পিৎজা বানাইতে, তাইলে বুঝেন।
A few moments later.
তো এখানে দুইটা পিৎজা অর্ডার করা হয়েছে। এইটা দেখেন একটা মিনি পিৎজা, মানে এটাও বড়, বাট আমরা যে বিগ সাইজেরটা নিছি ওইটার থেকে একটু ছোট। আর এটা ছিল পাইনাপেল আর চিজ মিক্স করা, এটার টেস্ট অনেক মজার ছিল। তো এইখানে আছে মাশরুম স্যুপ। তো এখন মাশরুম স্যুপ দিয়ে পিৎজা খাবো। এই তো হুম হুম সেই স্বাদ। যে কোনো খাবারের সাথে আমি আমার বাসায় মাশরুম স্যুপ আনি।
টেস্ট করি।
ছোট এই আসো বুঝলাম।
তো ফাইনালি আমরা আমাদের যে বড় পিৎজাটা, ভলকানো পিৎজা, এটাকে আমরা এখন এই যে খুলবো। দেখেন খুলে ফেলছি। ভলকানো পিৎজার স্পেশাল বিষয়টা হচ্ছে যে ভিতরে চিজটা থাকে, এটা দিয়ে খেতে না অনেক বেশি ইয়াম্মি লাগে এটা। আর এটা দেখেন আমি থাম্বনেলের জন্য এখানে পোজ দিচ্ছিলাম। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের সব পিৎজাগুলাই না ঠান্ডা হয়ে গেছে, গরম থাকলে না আরও অনেক বেশি টেস্টি লাগে এই ভলকানো পিৎজাটা। বাট তাও মানে এত বেশি খিদা লাগছে ওয়েট করতে করতে, যার জন্য আমাদের কাছে ভালো লাগতেছে।
দিবানি।
সেই স্বাদ। আর একটা কথা, যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলেন সেই সব আপুদের ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যাবে।
আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে, ঠিক আছে? তো এই তো আমরা দেখতেই পাচ্ছেন অনেক মজা করে করে পিৎজাটা কিন্তু শেষ করছি। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের আয়াত কিন্তু পিৎজা খায়নি, ও হচ্ছে শুধু উপরের যে ব্রেডটা থাকে শুধু ব্রেড, ওই শুধু ব্রেডটাই খেয়েছে। আর আমি জানি না কেন ও পিৎজাটা একদমই লাইক করে না। তো আমি আর সজীব তো এই জন্য আরও ভাগে বেশি পাইছি আর মজা করে খাচ্ছি। চারদিকের পিৎজাটা যখন খাওয়া শেষ হবে না, তখন এই যে ভিতরের বাটির ভিতরে যেখানে হচ্ছে সসটা আছে, এই জায়গাটা খেতে না অনেক বেশি মজা লাগে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।